হাই দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি রাজু খান অনেক ভালো আছি। আমি এখন যাচ্ছি বাগেরহাট খানজাহান আলীর মাজারে যাচ্ছি। বাগেরহাট খানজাহান আলীর মাজারে যাচ্ছি দর্শক বন্ধুরা। এখন অনেকে হুটহাট করে আপনারা আমাদের বাসায় আসেন, হুটহাট করে কেউ আসবেন না, আমাকে একটা নক দিয়ে আসবেন, একটা ফোন দিয়ে তারপরে আসবেন। কারণ হুটহাট করে আসলেন হয়তো আপনি আমাকে পাইলেন না। তাই সেই জন্য যারা আসবেন একটু নক দিয়ে তারপরে আসবেন। আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। আর দর্শক বন্ধুরা, যাদের এই পৃথিবীতে কেউ নেই, একদম ইতিম অসহায়, তাদের জন্য ভালো কিছু উপহার দিব। আর একটা কথা বলি যে আপনারা অনেকে আমার ভিডিও দেখেন, সময় মতো আমি কমেন্টের উত্তর দিতে পারি না, সময় মতো ফোন ধরতে পারি না। এখন আমার অফিসে ধরেন অনেক লোক আগে ছিল, কিন্তু এখন এই ওই লোকগুলো নাই। কি জন্য নাই আমি বলি, আপনাদের সাথে বাটপাড়ি করে, আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেয়, আপনাদেরকে বলে ভাই কিছু টাকা দেন, মানে এটা আমি রাজু খান, আপনাদের সাথে তারা নিজেরাই বলে যে আমি রাজু খান। এখন আমি চাই না ভাই আপনারা প্রতারণার শিকার হন। যদি লোক রাখি আপনাদের সাথে সবাই ভাই চিন্তা করে, তারা মানে নিজের স্বার্থটা আর কি সবাই বোঝে। সেই ক্ষেত্রে যদি আমি লোক না রাখি, এই যে আপনারা ফোন দেন, ধরেন আমার ধরেন প্রতিদিন ভাই কয়েক হাজার মানুষ আমাদেরকে ফোন দেয়। ধরেন আমার একটা ভিডিও ধরেন নর্মালি একদিনে ধরেন 1 লাখ মানুষে দেখে, আমার তো একটা ভিডিও না, আমার চ্যানেলে কয়েক হাজার ভিডিও, এমন ভিডিও আছে 50 লাখ 60 লাখ মানুষে দেখে একদিনের মধ্যে। এখন 50 লাখ মানুষে দেখলে 1 লাখ মানুষে কিন্তু ফোন দিতে পারে, মানে 1 লাখ মানুষের সাথে কিন্তু আমরা ভাই কথা বলতে পারি না। তা বন্ধুরা আমার কথা আপনারা একটু বুঝে নিয়েন। তা সেই ক্ষেত্রে আমি চেষ্টা করি সবাই যে ফোন দেয় সবার সাথে কথা বলার জন্য, কিন্তু সবার সাথে আমরা কথা বলতে পারি না, সেই কারণে আমরা কারো ফোন রিসিভ করি না। যারা আমার সদস্য আছে একমাত্র তাদের ফোনগুলো কিন্তু নাম্বারগুলো আমার ফোনে সেভ করা আছে, শুধু তাদের ফোন আমরা রিসিভ করি যতটুকু পারি। তাই আমাদেরকে কেউ দিনে ফোন দিবেন না, রাতে ফোন দিবেন। আর একটা কথা হলো কি যে আপনারা কেউ কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলে কিছু বাটপার সিটার আছে, তারা বলে আমি রাজু খান, আপনাদের ফোন দিয়ে বলবে। আমার ছবি তারা ব্যবহার করছে, ধরেন ইমোতে হোয়াটসঅ্যাপ খুলছে আমার ছবি দিয়ে। সেই ক্ষেত্রে আপনাদের যদি তারা ফোন দেয়, আপনারা ভাববেন কি যে মানে রাজু খান। দয়া করে ভাই আপনারা কেউ প্রতারণার শিকার হবেন না। কমেন্টে কেউ নাম্বার দিলে যদি কোনো লোক বলে আমি রাজু খান, কাউকে টাকা পয়সা দিবেন না। এটাই কথা বন্ধুরা। কারণ দেখেন বিবি 100 মানুষ যদি কমেন্টে নাম্বার দেয়, 100 লোকরে যদি একটা বাটপার ফোন দেয়, একজন দুইজন মানুষ তো ভাই কি বলবো, তারা তো মানে মক্কেল হয়েই যাবে। তো সেই জন্য আমি প্রত্যেকটা ভিডিওতে বলি ভাই, যারা কমেন্টে নাম্বার দিবেন আমি কাউকে ফোন দিব না। তো বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন। এখন দেখেন অনেক দূর থেকে আমার একটা কলিজার ভাই আসছে, আপনাদেরকে যতটুকু পারি দেখাই দেয়। দেখেন অনেক দূর থেকে আসছে আমার এখানে। আসলে ভাইয়ের মন মাইন্ড খুবই ভালো, ভাই যে স্বপ্নটা নিয়ে আসছে, ভাইয়ের স্বপ্নটা মনের আশা আল্লাহ পূরণ করুক, এটাই আমরা চাই।
ঠিক আছে, আমিও তো আপনিও অনেক বড় হন, অনেক
বন্ধুরা
মানুষের ভালোবাসা পান, এটুকুই কামনা করি।
বন্ধুরা আপনাদেরকে ধন্যবাদ। দেখেন আসলে আমি, আপনারা ফোন দেন, আমি আসলে কথা বলতে পারি না। দেখেন নিজেই গাড়ি ড্রাইভিং করি, দেখেন আবার নিজেই আপনাদের সাথে কথা বলি। এখন কি করতে পারি আপনারা বলেন? প্রতি সেকেন্ডে সেকেন্ডে ফোন আসতেছে, কয়জন মানুষের সাথে আমরা কথা বলতে পারি ভাই আপনারা একটু বলেন তো, কয়জন মানুষের সাথে কথা বলা যায়? তো বাগেরহাট যাচ্ছি, আপনাদেরকে সেটাও দেখাবো। আর দর্শক বন্ধুরা বাগেরহাট যাচ্ছি মানে আমরা যাচ্ছি একটা মাজারে, খানজাহান আলীর মাজারে যাচ্ছি, সেটাও আপনাদেরকে দেখাবো। এখানে যাই আর একটা ভিডিও হয়তো ছাড়বো। আর আমার YouTube channel singer Raju Khan, Raju Khan official, Raju Khan media. এখন এই তিনটা ইউটিউব চ্যানেল ছাড়া আমার কিন্তু কোনো ইউটিউব চ্যানেল নাই। এখন বন্ধুরা আপনারা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, ওই আমার ভিডিও ডাউনলোড করে তারা ভিডিও ছাড়ে, ওই সব ইউটিউব চ্যানেল কিন্তু আমার না। সেই ক্ষেত্রে আপনারা প্রতারণা থেকে সাবধান থাকবেন, কেউ প্রতারণার শিকার হবেন না। আপনাদের কাছে একটা কথা বলি। আর বন্ধুরা আপনাদের ফোন আমরা কেন রিসিভ করি না, একটা জিনিস ভাবেন, আমাদেরকে হাজার হাজার মানুষে ফোন দেয়। এখন আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? হাজার হাজার মানুষের সাথে তো ভাই কথা বলা সম্ভব না। সেই ক্ষেত্রে যে ভাই আমার সদস্য হবেন, আমি একটা বিয়ে করাই দিয়ে টোটাল দিয়ে হলো 10,000 টাকা, 5,000 টাকা আমার বাসায় এসে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এবার আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? আমাকে যদি ধরেন 1000 মানুষে ফোন দেয়, 1000 মানুষ তো আর সদস্য হবে না। সেইটা আমাকে বোঝানোর জন্য আপনার নিজের বিকাশ থেকে আপনি 500 টাকা আগে অ্যাডভান্স করবেন, যাতে আমি বুঝতে পারি যে না আপনার দিক দিয়ে আপনি ঠিক আছেন। কারণ ভাই স্বার্থ ছাড়া আজকাল কাউরে কেউ ভালোবাসে না। এখন যদি আমি একটা ভাইয়ের সাথে কথা বলি ধরেন, তাকে আমার ভালো করে বুঝাইতে গেলে 40 মিনিট 30 মিনিট সময় লাগবে। এখন এই 30 মিনিট সময় ব্যয় করব, এরকম যদি 10 জনের পিছনে ব্যয় করি, 100 জনের পিছনে ব্যয় করি, একজন সদস্য হবে কি সন্দেহ। সেই জন্য যারা আমার ভিডিও দেখেন, যারা আমার বিষয় জানেন শুনেন, তারা তো কম বেশি জানেনই। তো সেই জন্য 500 টাকা অ্যাডভান্স করবেন, আমি আপনাকেই ফোন দিব। তবে ফোনটা যাইতে হয়তো 2 দিন 3 দিন সময় লাগতে পারে। তো দর্শক বন্ধুরা আমার কথা বুঝতে পারছেন, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটা শেয়ার করে দিবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা ভিডিও শেয়ার করবেন, যাদের মেসেঞ্জার আছে, অনেকের সাথে আমার মেসেঞ্জারে কথা হবে, যাদের মেসেঞ্জার আছে তাদের সাথে আমার নিয়মিতই মাঝে মাঝে কথা হবে। যারা শেয়ার করে দিবেন তাদের কাছ থেকে টাকা পয়সাও আমি চাই না। আপনারা যে আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন এটাই অনেক কিছু। দেখেন আমরা একটা মোড়ের ভিতরে আছি, মোড়টা একটু দেখাই দেই। দেখেন কি সুন্দর একটা দৃশ্য, দেখছেন? আর যদি কেউ আমার পার্সোনাল নাম্বার পেতে চান, এটা একটু দেখাই দিই ওই দিক। দেখেন বাগেরহাট কয় কিলো আছে এখান থেকে আমরা যেখান দিয়ে যাচ্ছি। দেখেন আমরা যে দিক দিয়ে যাচ্ছি, দেখেন বাগেরহাট 18 কিলো, বরিশাল 106 কিলো, ঢাকা 280 কিলো। দেখেন আমরা কোথায় দিয়ে যাচ্ছি, রোডটা কত সুন্দর। হ্যাঁ,
খুব সুন্দর।
ধন্যবাদ বন্ধুরা, ধৈর্য সহকারে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা বেশি আকারে শেয়ার করে দিবেন যাতে আমার কথাগুলো বুঝতে পারে। হুটহাট করে কেউ আসলেন, আমি থাকি চট্টগ্রাম, আমি থাকি রাজশাহী, আমি থাকি দিনাজপুর, আমরা একটা ডেট দিব, ডেট অনুযায়ী আপনারা আসবেন, আপনাদের জন্য একটা ডাউল বাতির ব্যবস্থা করব। সেই জন্য বলছি ভাই, হুটহাট করে কেউ আসবেন না। হুটহাট করে আসলে কিন্তু আমাদের কেউ পাবেন না, আগে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসবেন। আর আমি একটা ডেট দিব, ডেট অনুযায়ী আসবেন আপনারা। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ দর্শক বন্ধুরা, ধন্যবাদ সবাইকেই।